ভাই, কথায় আছে, বদ নজর একটা মানুষকে কিন্তু শেষ করে দিতে পারে। আপনি জানেন, গত কয়েকদিন ধরে, প্রায় 15-20 দিন ধরে thought of billal ভাইকে এমন কোনো মানুষ নাই যে চিনে না বা জানে না। প্রত্যেকের ভিডিওতে, প্রত্যেকের আইডিতে কিন্তু এই মানুষটির ভিডিও সাজেস্টে চলে আসতো। কারণ এই মানুষটি যখন একটি হোটেলে চাকরি করত মাত্র 12,000 টাকা বেতনে, তখন থেকে কিন্তু সে কন্টেন্ট আপলোড করা শুরু করে ফেসবুকে। তার জার্নিটা কিন্তু এত সহজ ছিল না। অবশেষে সে সফলতার মুখ দেখলো এবং সে 3 মাসে 40 লক্ষ টাকা ইনকাম করছে। এরকম একটা ভিডিও সে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা যারা কিছু করতে চায় ফেসবুক থেকে, তাদের অনুপ্রেরণা হিসাবে সে এই কথাটা ফেসবুকে এসে বলেছে, একটা ভিডিও তৈরি করেছে। তখন থেকেই তাকে দেখার পর থেকে বা মানুষ জানার পর থেকে যে এই প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো টাকা ইনকাম করা যায় খুব সহজে, এটা ভেবে তাকে নিয়ে যে ভিডিও তৈরি করা শুরু করেছিল, মানুষ কিন্তু তাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও, একটার পর একটা মানুষ তাকে নিয়ে ভিডিও শুরু করেছে এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে উপরে উপরে যত গণমাধ্যম রয়েছে তাকে নিয়ে ঢালাওভাবে নিউজ রিপ্রেজেন্ট করেছে। শেষমেশ তার কি হয়েছে জানেন? তার পেজ কিন্তু আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 2.2 মিলিয়ন একটা পেজ তার কিন্তু এখন থেকে আপনি সার্চ করে দেখেন, তার পেজটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বদনজর যে মানুষকে শেষ করে দিতে পারে, এই একটা জ্বলন্ত প্রমাণ। এরকম হাজারো জ্বলন্ত প্রমাণ। আপনার ভালো কিছু যদি হয়ে থাকে, সেটা যদি আপনি মানুষকে ঢালাওভাবে প্রচার করেন, তাহলে বুঝবেন আপনি শেষ হয়ে গেছেন অলরেডি। এই bellal ভাই কিন্তু আপনাদেরকে বোঝাতে চেয়েছে যে আপনি এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন, ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। অবশেষে এই মানুষটি কিন্তু তার 2.2 মিলিয়ন পেজটি হারিয়ে ফেললো।